ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করার কারণে কেউ কোটিপতি হয় নাই, কিন্তু জাগতিক সংগঠন করার কারণে বাড়ি গাড়ি কোটি কোটি টাকার মালিক হয়েছে, ভুরি ভুরি প্রমাণ আছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ অন্যান্য সংগঠন থেকে কেন আলাদা? যেদিন থেকে ইসলামী ছাত্র আন্দোলন গঠিত হয়েছে, সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত একজন কেন্দ্রীয় নেতা থেকে নিয়ে তৃণমূল নেতা পর্যন্ত একজন নেতা এবং সদস্যের বিরুদ্ধে চাঁদাবাজের কোনো অভিযোগ নাই। একজন ছাত্র আন্দোলনের নেতা অথবা কর্মীর বিরুদ্ধে টেন্ডারবাজের কোনো অভিযোগ নাই। একজন ছাত্র আন্দোলনের নেতা অথবা কর্মীর বিরুদ্ধে সামান্য ইভটিজিং সহকারে কোনো দুর্নীতির অভিযোগ নাই। আর এর বিপরীতে অন্যান্য সংগঠনের দিকে তাকিয়ে দেখেন, যারা সংগঠন করার আগে যেমন ছিল, সংগঠন করার পরে তাদের পরিচিতি যখন বেড়ে গিয়েছে, তাদের ভিতরে দুর্নীতিটাও বেড়ে গিয়েছে, চাঁদাবাজিও বেড়ে গেছে। এভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় তারা দখলদারি সহকারে সব জায়গায় তাদের আধিপত্যকে বিস্তার করা শুরু করে দিয়েছে। এ হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন এবং অন্যান্য সংগঠনের মধ্যে পার্থক্য। ইসলামী ছাত্র আন্দোলন কি চায়? ইসলামী ছাত্র আন্দোলন দুইটা জিনিস চায়। কয়টা জিনিস ভাই? দুইটা জিনিস। একটা হচ্ছে জাহিলিয়াতের অবসান, 2 নম্বর হচ্ছে ইসলামী হুকুমত কায়েম। জাহিলিয়াতের অবসান না করে যদি ইসলামী হুকুমত কায়েম করি আমরা এখন আমাদের প্রত্যেকটা পুলিশ প্রশাসন সহ প্রত্যেকটা জায়গায়, সরকারি জায়গায়, বেসরকারি জায়গায় কারা অবস্থান করছে? জাহিলিয়াত। যদি জাহিলিয়াতকে অবসান না করে ইসলামী হুকুমত কায়েম করে, তাহলে 2011 সালে মিশরের যে ইসলামী বিপ্লব হয়েছিল, ইসলামী হুকুমত কায়েম হয়েছিল, এক বছরের মাথায় সেই বিপ্লব ভেঙে গিয়েছে। এটা একমাত্র কারণ কি? সেখানে জাহিলিয়াত দূর হয়নি। জাহিলিয়াত দূর করা ছাড়াই তারা ইসলামী হুকুমত কায়েম করেছে, জন্য ইসলামী হুকুমত বেশি দিন টিকে নাই। আগে জাহিলিয়াত দূর করতে হবে, এরপরে ইসলামী হুকুমত কায়েম করতে হবে। আর ইসলামী হুকুমত কায়েমের জন্য আমি 1 মিনিটে শেষ করে দিচ্ছি, তিনটা শর্ত দরকার। একটা হচ্ছে যোগ্য নেতৃত্ব, যোগ্য নেতা। 2 নম্বর হচ্ছে যোগ্য কর্মী বাহিনী, আর 3 নম্বর হচ্ছে গণবিপ্লব। যোগ্য নেতা যদি না থাকে, ইসলামী হুকুমত কশ্চিন কালেও সম্ভব নয়। যোগ্য নেতৃত্ব আছে, যোগ্য কর্মী বাহিনী যদি না থাকে, ইসলামী হুকুমত কশ্চিন কালেও সম্ভব নয়। যোগ্য নেতাও আছে, যোগ্য কর্মী বাহিনীও আছে, গণবিপ্লব গঠন যদি না হয়, ইসলামী হুকুমত কায়েম কোনোদিনও সম্ভব নয়। ইসলামী হুকুমত কায়েমের জন্য 3 নম্বর যে গণবিপ্লব, গণবিপ্লবের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে দাওয়াত। এই দাওয়াত ছাড়া কোনোদিন গণবিপ্লব কায়েম হবে না। এই জন্য আমরা সব জায়গায় নিজেদের আদর্শকে, নিজেদের সংগঠনের আদর্শকে প্রচার প্রসার করার জন্য দাওয়াতের বিকল্প কিচ্ছু নাই, কিছু নাই। এই জন্য আমরা ইনশাআল্লাহ সর্ব জায়গায় নিজেদের সংগঠন সহকারে ছাত্র আন্দোলনকে প্রচার প্রসার করার জন্য বেশি বেশি দাওয়াতের কাজ করব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।